নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে যে পার্শে মাছের কড়াই ভাপা করব। তো আমি কড়াইয়ে যে তেল গরম করে নিয়ে ওর উপরে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব ভালো করে একটু নেড়ে নিয়ে এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দেব জিরা, ধনে, শুকনো লঙ্কা, আদা একসঙ্গে বাটা। মশলার সঙ্গে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এই যে লবণ হলুদ মেখে রাখা পার্শে মাছগুলো দিয়ে দিচ্ছি। পার্শে মাছ দিয়ে দিয়ে এর উপরে আমি দিয়ে দেব জল। না ভেজে পার্শে মাছ এভাবে রান্না করলে তো খুবই সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, জল দেওয়ার পরে আমি 5-6 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব মাছের সঙ্গে ঝোলটা। দেখেন রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। আমি এখন এই অবস্থাতে গ্যাসটা অফ করে দেব। রান্নাটা কমপ্লিট, প্লেটে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলকে অনুরোধ রইল, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।